তো আজকে ছিল মঙ্গলবার, তো আজকে গেছিলাম বড়মার পুজো দিতে নৈহাটিতে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড়মার পুজো দিতে যাব, কিন্তু ফাইনালি হচ্ছিল না। তো আমার এক দু তারিখ ছুটি থাকে, তার জন্য আজকে গেছিলাম। কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো, পুরো ভিজে গেছিলাম। সেই চারটে পাঁচটা থেকে স্নান টান করে রেডি হয়ে উঠে বসেছিলাম কখন বেরোবো। তো যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি হচ্ছিলো। তো তারপরে লাস্টে সাড়ে দশটার সময় বেরিয়েছি, তখন এরকম ভিজে গেছিলাম, পুরো স্নান করে গেছি। তারপরে ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তো দাদা বৌদিদেরও আসার কথা ছিল, তো ওদের জন্য ওয়েট করছিলাম। তো তখন একটা ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, আর একটা ট্রেন আসছে। তখন ওখানে ওয়েট করেই যাচ্ছি ট্রেনের জন্য। তো ততক্ষণে আমি শার্টটাকেও শুকিয়ে নিচ্ছিলাম, মানে পুরো ভিজে স্নান করে গেছি, বুঝতেই পারছিলাম যে আজকে জ্বর আসবে। তো ফাইনালি আমি মায়ের কাছে পৌঁছে গেছি। আর রানাঘাট ও মানে নৈহাটির ভিডিওটা আমার করা হয়নি। তো এই যে মায়ের কাছে এসে ডাইরেক্ট মন্দিরে এসে আমি ভিডিওটা করেছি। তো এখানে এসে প্রথমে একটা ডালা নিতে হয়, মানে ফুলের ডালা নিতে হয়। তো ওখান থেকে একটা ডালা নিয়েছিলাম, নিয়ে চলে গেছিলাম ভেতরে। তো আজকে সবার কাছে শুনেছি অনেক ভিড় হয়, কিন্তু আজকে বৃষ্টির জন্য সেভাবে ভিড় ছিল না। তো এই যে মায়ের দর্শন পেয়ে গেছি ফাইনালি, অনেকক্ষণ পরে মায়ের দর্শন পেয়েছি। আর এই দর্শন পাওয়ার পরে সত্যি মনটা ভালো লাগছিলো। আর ওইদিকে ভোগের রান্না হচ্ছিলো মায়ের জন্য, ভোগের প্রসাদ তৈরি হচ্ছিলো। আর এদিকে এই যে একটা একটা দড়ি দেওয়া ছিল মাঝখানে, ওই দড়িটা ছাড়ছে আর কিছুক্ষণ পর পর এগোচ্ছে লাইনটা। তো এইভাবে লাইনটা ছিল। তো এই যে আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে ও হাতে ডালাটা নিয়ে। তো আজকে এই দূর থেকে মাকে দেখছিলাম, এই যে কাছে চলে এসেছি। বেশিক্ষণ লাগেনি পুজো দিতে, দশ থেকে পনেরো মিনিট লেগেছে। আর এখানে এসে এরকম দিতে হয় ডালাটা, ওখান থেকে ফুলটা নিয়ে মাকে দিয়ে দেয়। আর পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। আর এখানে এসে আমরা একটু কচুরি খেয়ে নিয়েছিলাম, আমরা সকাল থেকে না খেয়েছিলাম, তো প্রচুর খিদে পেয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ির দিকে চলে গেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। আর আজকের ভিডিও এতটুকুই এতটুকুই। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই জয় বড় মা লিখো। টাটা।